আমাকে তো গিফট দেওয়ার মানুষ নেই।
হয়তো আছে, সে আপনার জন্য অনেক কিছু কিনেও রেখেছে।
তাই? তা কি কি কিনে রেখেছে?
একটা লাল রঙের টেডি বিয়ার, অনেক ফ্লাওয়ার্স আর অনেক কিছু।
কিন্তু কেন কিনে রেখেছে?
কারণ সে সামনে যা দেখে সবকিছুই আপনার জন্য কিনতে চায়।
কিনেই যখন রেখেছে তাহলে এখনো দেয়নি কেন?
কারণ সে দেওয়ার সাহস বা সুযোগ কোনোটাই পাচ্ছে না।
গিফট দেওয়ার সাহস, সুযোগ সবকিছু দিয়ে দিল। বলে দিস শুধু গিফট দিলেই হবে না, ঠিকঠাক মতো প্রপোজটাও করতে হবে।
আজকে আমাদের শুভ দিন, পরান পাখির খুশির দিন। এই যে দেখো খালা, আংটি সুন্দর না? দেখো, এই যে দেখেন, এই যে পাখি চলে আসছে, পাখি চলে আসছে, এই পাখি চলে আসছে। ওরে বাবা, হ্যাঁ আচ্ছা, এই আংটিটা যেন কার, আজকে কে যেন কাকে পরিয়ে দিবে।
খালা,
আংটিটা কি একটু দেখাবো নাকি সারপ্রাইজ থাকবে? একটু দেখো, একটু দেখবি। এই যে একটু দেখালাম, একটু দেখাই।
হ্যালো চাচা।
হ্যালো বাবা পরান, তোর মা বাবা তো অ্যাক্সিডেন্ট করছে পরান, তোর মা তো মারা গেছে, তোর বাবারে নিয়ে আমরা সবাই হসপিটালে যেতেছি, তাড়াতাড়ি আয় পরান।
পরানের পছন্দ আছে।
ফোন ধরতেছে 10-15 বার দিয়ে দিচ্ছি, তারপরে ধরতেছে না।
আরে আরেকবার ফোন দে, ধরবে।
কি পরানের ফোন ব্যস্ত পাচ্ছ?
আমি 15-20 বার দিচ্ছি, কোনো ধরতেছে না।
ও তো ফোন ধরতেছে না।
মনে হয় কোনো ফ্রেন্ডের বাইক নিয়ে আসছে।
খালা ফোন ধরতেছে না তো, কোনো বিপদে পড়লো না তো?
এইরকম একটা দিনে অলক্ষণে কথা বলতে হয় না মা। পরাণের কোনো বিপদ হবে না, আমাদের সবার দোয়া পরাণের সাথে সবসময় আছে। না, পালিয়ে যাবার মতো মানুষ পরাণ না।
প্রচন্ড আগ্রহ নিয়ে আমি জান্নাতে অপেক্ষা করছিলাম, আমার পাখি কখন আসবে আর কখন তাকে আমি প্রপোজ করব। সারা রাত এক্সাইটমেন্টে আমি ঘুমাতে পারিনি। যখন সে সময়টা এলো, আমার পাখি এলো, তোমাকে দেখে আমার কি যে খুশি লাগছিল, এত মুগ্ধ হয়েছিলাম আমি। কিন্তু সে সময় হঠাৎ করে আমার মেজো কাকার ফোনটা পেয়ে আমার হিতাহিত জ্ঞান থাকে না। মেজো কাকা বলল যে বাবা মা নাকি অ্যাক্সিডেন্ট করেছে, আমার মা নাকি স্পটেই মারা যায়, বাবার অবস্থাও আশঙ্কাজনক। তখন আমি কি করব, কাকে কি বলবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি সাথে সাথে দৌড়ে চলে যাই, বাবাকে সদর হাসপাতালে ভর্তি করি। কেউ ছুটছে মায়ের লাশ নিয়ে, কেউ চিন্তা করছে বাবাকে নিয়ে। আমি বুঝতে পারছিলাম না আমি তখন কি করব।
একটা বার তো বলে যেতে পারতে, একটা ফোন তো করতে পারতে।
তাড়াহুড়ার মধ্যে ফোনটা যে কখন কোথায় হারিয়ে যায় বুঝতে পারিনি। অফিসের সিম ছিল, সিমটাও তুলতে পারিনি।